মানিকচকের ঘটনা নিয়ে সোমবার যৌথভাবে সাংবাদিক বৈঠক করলেন কংগ্রেস এবং বামফ্রন্টের নেতৃত্বরা। মানিকচকের অবস্থা এখনো থমথমে এবং পুরুষ শূন্য রয়েছে গোটা গ্রাম। কংগ্রেস এবং বামফ্রন্টের এক প্রতিনিধি দল সোমবার মানিকচকের এনায়েতপুরে পরিদর্শন করেন। পুলিশ এবং জনতার খণ্ডযুদ্ধের ঘটনার পর পাঁচ দিন ধরে ওই এলাকায় ধরপাকড় অভিযান চালাচ্ছে পুলিশ, এমনটাই অভিযোগ। এ বিষয়ে বাম কংগ্রেস বিষয়টি নিয়ে এসপি হেডকোয়ার্টারের সাথে দেখা করে অভিযোগ জানান। এ বিষয়ে কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী জানান, এক বছর ধরে মানিকচকের এনায়েতপুরে বিদ্যুতের সমস্যা, অথচ আশ্চর্যজনকভাবে আঠেরো তারিখের এই ঘটনার পর কিভাবে এখন বিদ্যুৎ চলে এলো, আর তা লোডশেডিংও হচ্ছে না। একশো দিনের কাজের জন্য মুখ্যমন্ত্রী আন্দোলন করছেন, অথচ বিদ্যুতের দাবিতে গ্রামবাসীরা আন্দোলন করলেই অপরাধ। পাবলিকের সমস্যা বুঝতে হবে।
বিষয় হচ্ছে যে বিষয়ে দুর্ঘটনা যে হয়েছে আঠেরো তারিখ, সেটা পাবলিক আর পুলিশের মধ্যে একটা বড় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ভুল বোঝানো হয়েছে পাবলিক এবং প্রশাসনের মধ্যে। আসল সমস্যা হচ্ছে অন্য জায়গাতে। এক বছর থেকে এনায়েতপুর পাবলিক, মানিকচকের পাবলিক সঠিক ইলেকট্রিসিটি পায় না। তার জন্য ইভেন আমরা জিজ্ঞাসা করছিলাম বিভিন্ন মা বোনদেরকে, ওরা বলছে প্রায় এক বছর থেকে মাত্র দু ঘন্টা ইলেকট্রিসিটি ওরা ইলেকট্রিক সাপ্লাই পেতেন রাত্রিতে, মাত্র দু ঘন্টা। আর এটা এক বছর থেকে চলছে। আন্দোলন হওয়ার পরে কিন্তু তাহলে কি করে ঠিক হয়ে যায় দুদিনের মধ্যে? আন্দোলনের দুদিন পরে কিন্তু ইলেকট্রিক সব ঠিক হয়ে গেছে, এখন কোনো জায়গায় লোডশেডিং হচ্ছে না, এখন সব ঠিকঠাক হয়ে গেছে। তো মানুষ তো আন্দোলন করতে পারে, একটা গণতন্ত্র দেশে সবাই সবার তো প্রতিবাদ করার অধিকার আছে। আর ইভেন আমাদের মুখ্যমন্ত্রী নিজে কয়দিন আগে একশো দিনের কাজের উপরে উনি তো নিচে নিজে নেমেছে রাস্তাতে কলকাতাতে একশো দিনের কাজের জন্য। তো উনি যদি প্রতিবাদ করতে পারেন তাহলে মা বোনরা করতে পারে না? অবশ্যই করতে পারেন। আমাদের দেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, এরকম প্রতিবাদ অ্যালাউড আছে এবং একটা ভালো কারণের জন্য মানুষ নেমেছে। আনফর্চুনেটলি জিনিস যেহেতু কোনো দল ছিল না কন্ট্রোলে, যে কোনো কোনো নেত্রী ছিল না, নেতৃবৃন্দ ছিল না কোনো দলের, এটা জাস্ট একটা ম্যাস পাবলিক গ্যাদারিং, তার জন্য জিনিসটা কন্ট্রোলের বাইরে চলে গেছে।
অন্যদিকে এ বিষয়ে বামফ্রন্টের জেলা সম্পাদক অম্বর মিত্র বলেন, পুলিশ গুলি চালিয়েছে কিনা বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত। বিদ্যুতের দাবিতে আন্দোলন ছিল গ্রামবাসীদের, তবে পুলিশের ওপর আক্রমণ হয়েছে, আমরা তার সমর্থন করি না। মানিকচকের শান্তি ফেরাতে হবে।
মানিকচকে যে ঘটনা ঘটেছে বিদ্যুতের দাবিতে, প্রথমত এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন ছিল না, কোনো রাজনৈতিক দল এটা সংগঠিত করেনি। সেখানে সাধারণ মানুষ প্রায় দশ জায়গায় অবরোধ করেছিলেন বিদ্যুৎ দপ্তরের উপরে তীব্র ক্ষোভের থেকে। পুলিশের উপর কোনো ক্ষোভ নেই, বিদ্যুৎ দপ্তরের উপরে ক্ষোভ, কারণ দিনে দু ঘন্টার বেশি আলো সেখানে থাকে না, লাইট থাকে না। ফলে মানুষের এই যে মুভমেন্ট, একে যদি ভালোভাবে ট্যাকল করে ওই অবরোধ যা হয়েছে তা যদি সরিয়ে দেওয়া যেত, তাহলে এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটতো না। পুলিশের উপরে যে আক্রমণ হয়েছে, পুলিশের আক্রান্ত হয়েছে, আহত হয়েছে, তাকে আমরা কখনোই সমর্থন করি না, নিন্দাই জানাচ্ছি। তখন কারণ প্রশাসনের যারা কাজ করেন তাদের উপর আক্রমণ করে তাদের মাথা ফাটিয়ে দেওয়াটা কোনো ভালো কাজ নয়। এখন মানিকচকের যে অবস্থা রয়েছে তাতে প্রচুর মানুষ গ্রেপ্তার হয়েছে, প্রায় একচল্লিশ জন মানুষ গ্রেপ্তার হয়েছে এবং গ্রেপ্তারি চলছে। রাত্রেবেলা যেভাবে রেড হচ্ছে তাতে এলাকাগুলি ফাঁকা হয়ে যাচ্ছে। এলাকায় চুরি ডাকাতি এরপরে বাড়বে, বাড়িতে পুরুষ মানুষ না থাকলে চুরি ডাকাতি বাড়বে। ফলে আমরা আজকে অ্যাডিশনাল এসপি সাহেবকে বলেছি যে মানিকচকে পিস, শান্তি ফেরাতে হবে। শান্তি ফেরানোর জন্য ওখানে একটা পিস মিটিং করা উচিত, সবাইকে নিয়ে, সমস্ত অংশের মানুষকে নিয়ে, রাজনৈতিক দলকে নিয়ে, রাজনৈতিক দলগুলির সাহায্য সহযোগিতা নিয়ে শান্তি ফেরানোর জন্য শান্তি মিটিং করে ওইখানে শান্তিপূর্ণ অবস্থাটাকে ফিরিয়ে আনতে হবে।
Bureau report, news today.